Welcome to SB Urban Hits. Urban Hits মানে প্রচুর মিউজিক এবং তার সঙ্গে প্রচুর আড্ডা। যে আড্ডাটা আজকে হতে চলেছে ঈগলের চোখ নিয়ে। অনির্বাণ রয়েছে এবং জয়দি রয়েছে। সবার প্রথমে প্রত্যেক মানুষেরই না একটা পাখির চোখ থাকে। অনেকেই পাখির চোখ টার্গেট করেন, কিন্তু অরিন্দম শীল ঈগলের চোখ টার্গেট করেছেন এবং সেটা ডেফিনেটলি আমার ট্রেলার দেখে বুঝতে পারছি যে দর্শকদেরও বেশ পছন্দ হতে চলেছে। তাই তোমাদের দুজনকে যেটা জিজ্ঞেস করবো, ঈগলের চোখ নিয়ে যদি তোমরা একটু কিছু বলো।
আমার তো অরিন্দমদার সাথে দ্বিতীয় কাজ। এটা বেসিক্যালি বোধহয় crime thriller, if I'm not wrong, না? মানে কাইন্ড অফ, হ্যাঁ,
Psychological crime.
that's also psychological. এই বিষয়টি খুব ইম্পর্টেন্ট, এই জন্য আমি বলছি যে এর বাইরেও এটা একটা মানবিক গল্প।
হুম হুম
আর বিভিন্ন চরিত্রগুলো সব এক একটা স্তম্ভের মতো, আর মূল স্ট্রেংথ হচ্ছে গল্পটা। তো এই জন্য গল্পটা খুব বেশি বলতে চাই না, কারণ সচরাচর এই ধরনের গল্প, মানে এই গল্পটা মানে ছবিটা দেখতে বসে দর্শকরা এটার ভেতর ঢুকে যাবে এবং দর্শকরা একই সাথে একটা জার্নি করবে এবং ডিসকভার করতে করতে যাবে না লেয়ার্স গুলো, মূল ঘটনাটা।
ঈগলের চোখ, ওই যেটা জয়া বললেন যে আসলে হিউম্যান স্টোরি, মানুষের গল্প কোথাও।
হুম
সো আমরা থ্রিলার নিয়ে যেটা অভ্যস্ত সেটা হচ্ছে যে একটা কোনো অপরাধ ঘটবে, অন্যায় হবে এবং সেখানে গিয়ে কোনো একজন শবর দাশগুপ্ত এসে সেটা সমাধান করবেন। বিয়ন্ড that কোথাও গিয়ে অনেকগুলো মানুষের গল্প উঠে আসে আর কি, যেটা আমরা দেখেছি অরিন্দম শীলের এবার শবরে উঠে এসেছিল।
হুম হুম
ঈগলের চোখে কোথাও এক ধাপ এগিয়ে, মানে সোসাইটি চেঞ্জ হতে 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 যাচ্ছে, আরবান সোসাইটি পাল্টে যাচ্ছে প্রতিদিন, তাদের সাইকি পাল্টে যাচ্ছে, তো তার মতো করে শবর নিজেকে আপডেট করছে আর কি।
আচ্ছা
এবং অরিন্দম শীলের শবর কোথাও আরো ক্ষুরধার, আরো তীক্ষ্ণ হয়ে উঠছে এবং শবরের সামনে যে মানুষগুলো আসছে তারাও কোথাও একদম আজকের দিনের, আজকের কন্টেম্পোরারি প্রবলেমের মানুষ আর কি।
আচ্ছা। অনির্বাণের জন্য আমার একটা ইন্টারেস্টিং প্রশ্ন মাথায় ঘুরছে, যেটা হচ্ছে দেখো, টল, উইটিশ, হ্যান্ডসাম একজন, তাকে ডেফিনেটলি তুমি টল, 6 ফুট হবে, 6 ফুট পাক্কা একদম।
6 ফুট,
তা এরকম একজনকে আগে আমরা বাংলা ইন্ডাস্ট্রিতে কেন দেখিনি? মানে তুমি
আমার 6 ফুট হতে টাইম লেগেছে।
That's a good one.
হ্যাঁ হ্যাঁ, না, আমি থিয়েটার করছি কলকাতায় আজ বছর 10-11।
আচ্ছা।
আমি থিয়েটার নিয়ে পড়াশোনাও করেছি। তো আমার আলাদা করে তো আমি কোনোদিন ফিল্ম ইন্ডাস্ট্রিতে অভিনয় করব এটা কোথাও মাথার মধ্যে থাকে, অ্যাক্টারের প্রসেসে এটা চলেই আসে।
হুম
কিন্তু সেটার জন্য আমার আলাদা করে কোনো রাশ ছিল না, বা আমি কোনোদিন ভাবিনি যে তাহলে আমি থিয়েটার করলাম, এইবার এইভাবে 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 আমি সিনেমায় আসবো। আমার থিয়েটার দেখতে আসতেন বেশ কিছু পরিচালক, অপর্ণা সেন রেগুলার আমার থিয়েটার দেখতে আসতেন। সেখান থেকে উনি আমাকে আরশিনগরে কাস্ট করেছিলেন মাকিশিও চরিত্রে।
ওনার যে রোমিও জুলিয়েটের অ্যাডাপ্টেশন। তারপরে আরশিনগরে আমাকে অরিন্দমদা দেখেন, মানে তারপরে অরিন্দমদার অফিসে, এনবিসির অফিসে আমাদের একটা ডিসকাশন হয়েছিল, সেটা আমি জীবনে কোনোদিন ভুলবো না।
আচ্ছা।
মানে ওইখানেই কোথাও, ওই ডিসকাশনেই কোথাও অরিন্দমদার আমার মধ্যে যে মানে ডিরেক্টর অ্যাক্টর আন্ডার কারেন্ট বা যে টেনশন বা যে কি বলবো ওটাকে, মানে মানে ক্রিয়েটিভ পোটেনশিয়ালস আর কি, মানে এই কিছু একটা হতে পারে। এই হয় না কখনো কখনো মানে যখন দুজন মিলে অভিনয় করি তখন ওই যেমন আমি
হচ্ছে কিনা সেটা অ্যাক্টররা সবার আগে বোঝে।
হ্যাঁ জয়ার সঙ্গে প্রথম দিন শুটিং এর আগে জয়ার ভ্যানে গিয়ে হ্যালো জয়া গুড মর্নিং, এটা করতে করতে এমনি নানান রকম কথা বলছি যে সবাই কেমন আছেন, তুমি কি করো, আমি কি করি। এটা চলতে চলতে একটা কোথাও একটা ইনভিজিবল ব্রিজ তৈরি হয়, একটা আন্ডারস্ট্যান্ডিং এর ব্রিজ, সেখান থেকে বোঝা যায় যে in front of the camera পারফরমেন্সটা কেমন হতে চলেছে।
আচ্ছা,
তো অরিন্দমদার সাথে ওই প্রথম মিটিংটা খুব ওয়ার্ক করেছিল।
এই যে ইনভিজিবল ব্রিজের কথাও বললো এবং তারপরে বললো যে হ্যালো গুড মর্নিং জয়া, এই ইনভিজিবল ব্রিজ দিয়ে হ্যালো গুড মর্নিং জয়ার পরে আর এগোলো কিছু নাকি ওখানেই আটকে গেছিল?
না, পরে না এগুলো কি করে আমরা অভিনয় করলাম, কিন্তু সেটা অবশ্যই অভিনয়ের মাধ্যমে আর কি। তোমরা যখন দেখতে পাবে ছবিটা।
ইনভিজিবল ব্রিজ কিন্তু দেখা যাবে না।
ডেফিনেটলি ওটা দর্শকে বুঝতে পারবেন।
আমার প্রথম দিন শুটিং ছিল জয়ার সঙ্গে।
আচ্ছা,
আচ্ছা তাই না? হ্যাঁ আচ্ছা এক্স্যাক্টলি। আমারও না, তোমার আমার যে কাজটি ছিল প্রথম, আমাদের যেটা হয়েছিল যে শেষের দিককার সিকোয়েন্স বোধহয় প্রথম দিকে, প্রথম দিন প্রথমবার ওর সাথে আমি কাজ করছি, কেমিস্ট্রি কাজ করছে কি করছে না, হবে কি হবে না, হয়ে উঠবে কি উঠবে না, মানুষটাকে জানি না, একটার সাথে কখনো একটার পালস বুঝতে জানি না কিছু। তো আমি জাস্ট আমার মতো করে করে গেলাম, ও এলো, মানে ও অভিনেতা কি কি কিছু আসলে আমরা এভাবে ভেবে দেখিনি, আমি যেভাবে করি কাজ আমার মাথায় তখন আমি ওই সময়টাকে রিয়েল ভেবে মনে করেছি, ওই সেই মানুষটা যা এসছে ভেতর থেকে সেটা প্রজেক্ট করেছি এবং খুব ভালো দিয়েছে বলে হয়তো আমার কাছে মনে হয়েছে, হয়তো সিকোয়েন্সটা দেখলে বিলিভেবল হবে, সেটা অবশ্য দর্শক বলতে পারবে।
আমি যখন জয়ার সঙ্গে শুটিং করতে যাই আমি দেখি যে হয় না মানে একজন অ্যাক্টর আরেকজন অ্যাক্টরকে গিয়ে ওয়াচ করছে, আমি দেখছি জয়া কানে ইয়ারফোন লাগিয়ে, আমি তখন সঙ্গে সঙ্গে ভাবলাম আচ্ছা তাহলে এই অ্যাক্টর মানে মিউজিক দিয়ে কোথাও নিজেকে এ করছে, তাহলে আমি কি করব, তাহলে আমাকে কিছু একটা করতে হবে।
তো গান শুনছিলাম নাকি
সো মানে এক একজনের এক এক রকম মেথড এবং সবই ইনভিজিবল ব্রিজ।
তিনজনের ভেতরে?
ডেফিনেটলি এই।